দেখো বাবা, আমি ব্যবসা করি, আমার কাজে অনেক ব্যস্ত থাকতে হয়, আমি সারাক্ষণ বাসা থাকতে পারি না। তোমরা যদি দুজন মিলে তোমার বৌমার সাথে মিলে থাকতে পারো না, তোমরা আমার সাথে থাকার দরকার নাই। তুমি মারিনা বড় ভাইয়ের কাছে চলে যাও।
বাহ, কি সুন্দর কয়ে দিলি। আমি যে কটা টাকা ইনকাম করি আমার সংসার চলে না, আমি বাপ মারে টানবো কেমনে পাবো? আমার কি টাকার কি আড়ত আছে নাকি যে আমি বাপ মারে টানবো? আমি কেমনে টানবো?
ওরে বাবা রে বাবা, মনে হয় আমি কিচ্ছু জানি না। আমার বেসিক বেতন 1,20,000 টাকা, এটা সবাই জানে। এই জন্য মনে করতেছো যে আমারটা তুমি সবাই দেখাইবা, আমার বেতন বেশি, আমার ইনকাম বেশি। তোমার বেতন না হয় 80,000 টাকা, আর তুমি যে ডানে বায়ে কত টাকা কামাও সেটা আমার ভালো করে জানা আছে। প্রতি মাসে 2 থেকে 3 লাখ টাকা ইনকাম আছে তোমার। আমার কাছে নাকামি করো না।
ও, আমার শুধু ইনকামটা দেখলি, আমার যে খরচ কত হয় সেদিকে দেখবি না? এই আমার যেরম ইনকাম সেরম খরচ। কথায় আছে না, হাতি যেমন খায় তেমন লাদে, তা আবার এরকম লাদতি হয়। তুই তো জানিস, তোর ভাবি যখন একবার মার্কেটে যায়, আল্লাহ রে, পুরো মার্কেট ধরে নামাই নিয়ে আসে, ওগুলো তো আমার সামলাতে হয়। অত বেশি বুঝিস না। শোন, অন্তত 6টা মাস বাপ মারে তোর কাছে রাখ, তুই একটু খাওয়া, তারপর আমি আবার দেখবানি, ঠিক আছে?
বড় ভাই, আপনি কি কইতেছেন এগুলা বুঝতেছেন কিছু? আপনার ছোট ভাইরা আপনি যা করেন আপনার ছোট ভাই তা শুনে, তাই বলে কি আপনি আপনার মা বাপকে আপনার ছোট ভাইয়ের উপরে চাপাই দিবেন নাকি? দুজন মানুষের চালানো কত যে খরচ সেটা তো আপনিও ভালো জানেন। আর আমরা কি যে সেই তরকারি দিয়ে খাইতে পারি নাকি? এই করে আবার চালামু? আমি এগুলার ভার নিতে পারুম না বড় ভাই।
উনি বললেই আর হয়ে গেল, ভার নিতে পারবো না। তাহলে এই বোঝাগুলোর ভার কেডা নিব? হ্যাঁ, আমরা এতকাল ধরে এই বোঝাগুলো আমরা বয়ে বেড়াইছি, কত যে খরচ গেছে সেটা তো আপনার কোনো হিসেব নিকাশ নাই। এতদিন যেহেতু আমরা এই বোঝাগুলোর টাইনা বেড়াইছি, আর আপনারা বোঝাগুলোর একটু কয়দিন টানেন, তাহলেই বুঝবেন কত ধানে কত চাল।
এতদিন যে কিসের জন্য টানছেন সেটাও আর কারো জানা বাকি নাই। আর বেশি বড় বড় কথা না ভাবি কইেন না।
হইছে, তোরা থাম, আমরা তোমাকে বোঝা হইবার চাই না। এই বাড়ি ঘর যা আছে সহায় সম্পত্তি সব আমরা বেচে বেচে দুই বুড়ে বুড়ি খামো। তোরা এই বাড়ির থেকে বাইরে যা, আমরা আর তোকে বোঝা হবো না।
কি কইলা মা তুমি? ও মা, এ বাড়িঘর জমি তোমাকে, তোমার বেসপার খাবা। এ সোলানো কলা আর কি, মুখে দিলাম আর গিলা ফেলাইলাম। এই বাড়িঘর জমি জমা কি তোমার আছে নাকি তোমার বেসপার খাবা?
আছে মানে এই বাড়ি ঘর সহায় সম্পত্তি সবকিছু আমার। আমি এখনো জীবিত আছি, মইরা যাই নাই। আমি বাইসা থাকতে তোকে এই দুই বউ আমগো উপরে যে অত্যাচার করে, আমি মইরা গেলে না জানি কি হইব। তাই তোর মা ঠিক কথাই কইছে, এই জায়গা সয় সম্পত্তি বিক্রি কইরা তারপর আমরা চলবো। তোর এই বাড়িতে বাইরে যা।
আব্বা, তুমি কি ভুলে গেছো তোমারে নিয়ে আর মারে নিয়ে একবার গঞ্জে গেছিলাম, তোমাদের দুইজনের লুঙ্গি গেঞ্জি শাড়ি কত কিছু কিনে দিলাম। তারপরে কি করলাম, তোমার আর মারে নিয়ে একটা অফিসে গেলাম, এক গাদা কাগজপত্রে সই করালাম না? তোমাদের টিপসই নিয়েছিলাম, টিপসই, ওই টিপসই কিসের টিপসই? ওই তোমার যত সম্পত্তি আছে আমাকে দুই ভাইয়ের নামে লিখে নি, আর তারপরে তোমাকে দুইজনে চিড়ে দই খাওয়ালাম। ভুলে গেছো সেসব কথা?
এখন তোমাকে কিচ্ছু নেই, যা আছে সব আমার আর ছোট ভাই, বুঝতে পারিস?
হ, মিয়া ভাই তো ঠিকই কইছে, তুমি সব কিছু আমাকে দুই ভাই নামে লেখা দিছো, তুমি সে কথা ভুলে গেছো?
বউরে, এই হারামি দুইটারে আমি জন্ম দিচ্ছি, এই বুড়া বয়সে আমরা দুইজন ওর কাছে বোঝাই গেছি। এই হারামিকে দুইটারে যদি আমি না দেখতাম তুমি বুঝতে পারতাম না।
তুমি ঠিকই কইছো, এই দুই হারামিরে জন্ম দিয়া আমি অনেক বড় ভুল কাজ করছি। আমি কখনো বুঝতে পারি নাই ওরা ওরা আমাকে সাথে নিমক হারামি করব। ভুলাইয়া ভালাইয়া আমার শাড়ি তোমার লুঙ্গি পাঞ্জাবি কিনে দিয়া জায়গা জমি সব লেখে নিব। ওরা মানুষ, ওরা মানুষ না। আমরা জীবনে এত বড় ভুল করব কখনো কল্পনাও করি নাই। আরে আমরা তো তোকে বাবা মা, কি চাইছি তোকে কাছে? একটু তোকে ভালোবাসা, বেশি কিছু না তো। মনে পড়ে ছোটবেলায় যখন তোরা দুই ভাই ভালো মন্দ খাইতে চাইতি, একজন একটু বেশি দিলে আরেকজন ঝগড়া করতি। তোর বাপ কি করতো? বাজার থেকে আবার আইনা সমান ভাগে ভাগ করে দিত। নিজেরা কাপড় চোপড় না নিলে তোকে কখনো কষ্ট দেয় নাই, কখনো বুঝতে দেয় নাই যে না তোকে অনেক কিছু দিতেছে, আমাকেও কষ্ট হয়। আজকে তার মূল্য দিতেছস, আজকে আমরা তোকে ঘাড়ের বোঝা। ঠিকই কইছস, এখন তোরা বউ পেয়ে গেছস, এখন মা বাবার দরকার নাই তোকে কাছে, মা বাবা হয়ে গেছে বোঝা।
সেই সব কথা মনে করো না, সেসব কথা মনে হইলে বুকটা ফাইটা যায়।
দেখেন আম্মা, ন্যাকা কান্নায় কখনো চিড়ে ভিজবে না। ছোট বড় যদি আপনাকে বোঝা না নিতে পারে তাহলে পরে আপনারা ভিন্ন খান। আপনাকে বোঝা আমার কাঁধে নিয়ে আমি কষ্টের মধ্যে থাকতে চাই না।
কি আমার কি পাগলে পাইছে নাকি যে আমি এগো বুঝে টানবো? এক হইতে পারে দুই ভাই মিললে কিছু টাকা দিবা, হ্যাঁ আলাদা খাইবো, আমি হ্যাঁ গো বোঝা টানবো? ওরে বাবা রে বাবা, আমি জীবনেও পারবো না।
ওনারা বোঝা টানতে পারবো না, আমরা এক বোঝা টেনে সারা জীবনটা নষ্ট করবো। দেখো, তোমার মা বাবার বোঝা আমি টানতে পারবো না, তুমি তোমার মা বাবার নিয়ে ওইরকম পূজা করো।
সেপা সেপা সেপা,
দেখছো দেখছো বড় বড় কথা শুনছো, সে নাকি বুড়া বুড়ি বোঝা টানতে পারবে না। এই তোমার আমি ভালো ভালো কয়ে দিতাছি, হ্যাঁ করে যদি তুমি তোমার লগে রাখো না, আমি কিন্তু বাপের বাড়িতে চলে যাবো।
আরে তুমি আবার রাগ করছো কেন?
সরো।
শোনো বউ, ও বউ।
ও চলো আমরা এই বাড়ি ঘর রাইখা কোথাও চইলা যাই।
কই যামু? এইটাই আমাগো বাড়ি। দুইটা পোলা আছে পেটে ধরছি, ওগো রাইখা যে আমি থাকতে পারুম না। আর তাছাড়া আমাগো তো কোনো কিছুই নাই, কই যাই থাকবো?
জাগো নাই, এরা ওই দুনিয়ার মধ্যে বাইসা আছে। আমরা মনে করব অগমত কেউ নাই, আমরা আজ থেকে নিঃসন্তান। চলো। আরে ওই রাস্তায় গাছতলা তো আর কেউ কায়রা নিতে পারতো না। চলো চলো আমরা এই বাড়ির থেকে চলে যাই।
আয় দোস্ত আয়, বস এখানে বস, বসেন ভাই। বন্ধুরে, তোর যে দুঃখের কথা তো শুনলাম। জীবন ভরা এত কষ্ট কইরা এই বাড়িঘর জায়গা সম্পত্তি করলি, দুইটা ছেলের লেখাপড়া শেখাইয়া উচ্চ শিক্ষায় শিক্ষিত করলি, বড় বড় চাকরি করে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, তারপরে এই বয়সে আইসা তোদেরকে রাস্তায় দাঁড়াইতে হইল। তোর পোলা দুটার উন্নতি দেখা আমার এক সময় খুব হিংসা হইতো। তোর পোলা দুটা উন্নত শিক্ষিত, আমার পোলাটা শিক্ষিত করাইতে পারলাম না। কিন্তু আমার পোলা শিক্ষিত না হইল এরকম বেয়াদব না, মানুষ হইছে। তোর যতদিন ইচ্ছা তুই আমার বাড়ি তোর নিজের বাড়ি মনে করে থাক, কোনো অসুবিধা নেই। তো একটা কথা, তোর ছেলেরা তোর উপর যে অত্যাচার করছে, চিটারি করছে, জালিয়াতি করে তোর জায়গা সম্পত্তি সব লেখা নিয়ে গেছে, এর জন্য একটা শাস্তি হওয়া দরকার। তুই কি বলস?
হ দোস্ত, আমার পোলারা আমার সাথে যেই অন্যায় করছে এর শাস্তি হওয়া দরকার।
শোন, আমাকে থানার ওসি আমার বন্ধু, ওর কাছে যদি আমি তোর ব্যাপারে জমি জালিয়াতির মামলা দেই, তোর দুইটা ছেলের এমন শাস্তি দিব যে শাস্তি দেখা বাংলার মানুষ আর কেউ মা বাবার জমি আত্মসাৎ করতে সাহস পাবে না।
না না ভাইজান, ওই কাজ আপনি করেন না। আমার নারী ছেড়ে ধন, ওগো ধরে নিয়ে যায় যদি মারধর করে, আমি তো সহ্য করতে পারব না। আমরা কষ্ট পাইছি পাইছি, ওরা ভালো থাক, ওরা সুখে থাক।
নারী টানার দেখাইও না, অনেক দেখাইছ। এই ছেলে গো ভালোবাসতে গিয়া নিজের বাড়ি ঘর সয় সম্পত্তি সব বোগা দিয়া লেখা নিছে আমগো রাখতে। আর এখন এখন তুমি নারী টান দেখাইতেছ, মায়ের দূর করবো আমগো উপরে কি ওরা অত্যাচার কম করছে? কম কষ্টে বাড়ি ঘর চাইরা চলে আইছি। এই বয়সে কত আশা ছিল সুখে শান্তিতে থাকবো, আর এখন এই বয়সে রাস্তা বাড়াইছি।
দোস্ত, তোর বন্ধুরে ফোন দে, ফোন দিয়ে ক আমার পোলাগো নামে এমন মামলা দিত, মামলা দেখা যেন এই বাংলার ছেলেরা কেউ যেন বাপের উপরে মার উপরে অত্যাচার না করে, জমি জমা আত্মসাৎ না করে।
হ্যাঁ আমি দিতেছি ফোন, তারা তারা।